হে এভরিওয়ান, কী অবস্থা সবার? আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর এই মুহূর্তে আমরা আছি সিলেটের শ্রীমঙ্গলে। আর এখন আমরা অনেক ঘোরাঘুরির পর আনারস খেতে চলে আসলাম। আর রাস্তার কিনারে দেখলাম অনেক আনারস, অনেক হাঁপায় গেছি, অনেক ক্লান্ত, অনেকগুলো পাহাড় ভাইছি, অনেকগুলো পাহাড় আমরা ঘুরে দেখছিলাম। ভাই পাহাড় ঘুরতে যায় আমরা যে পথ হারাই ফেলছি ভাই, অনেক ভয় লাগছিল, অনেক বন জঙ্গল এড়ায়া আসছি এখন, কিন্তু ভাই অনেক হাঁফাইয়া গেছি, এই কারণে ভাবতেছি এখন আমরা আনারস খাবো। তো এইখানে এই আনারসটার দাম নাকি পঞ্চাশ টাকা, তো আমরা বলছি যে চল্লিশ টাকার একটা দিতে। তো আমাদের এই আনারসওয়ালা আঙ্কেলটা উনি সুন্দরভাবে একটা আনারস আমাদেরকে কেটে দিচ্ছে, একেবারে পাকা টসটসে, আজকে কাট কেটে আনা আনারস তো আমাদেরকে কেটে দিচ্ছে। আর এই যে আমরা খাওয়া শুরু করছি। তো এই যে দেখেন আমার পার্টনার, যে ওর অবস্থাটা দেখেন, একেবারে গরমে হাঁপায়া কিভাবে খাওয়া শুরু করছে, দেখেন দেখেন ওর ফিলিংসটা দেখেন। আর আজকের ওয়েদারটাও দারুণ ছিল, বাট পাহাড়ে কেমন জানি অনেক গরম লাগতেছিল। তো আপনারাও ট্রাই করবেন যদি শ্রীমঙ্গলে আসেন, আনারস মগর মিস দিবেন না ভাই, পুরাই জোস। তো আমাদেরকে স্পাইসি দিয়েও আমাদেরকে দিয়ে দিছে, আর যার কারণে টেস্টটা আরও অস্থির। এই যে দেখেন আমি কীভাবে খাইতেছি ভাই, এটা কোনোভাবেই মিস করবেন না যদি সিলেট শ্রীমঙ্গলে আসেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন।